কোন আগামী কালের জন্য অপেক্ষা করছি যাতে তওবা ও নেক আমল করব। হে যুবক, তোমাকে তোমার যৌবন যেন ধোকায় না ফেলে। কত যে যুবক এরূপ ছিল যে যারা তওবা করতে দেরি করেছে এবং দীর্ঘ আশায় মৃত্যুকে ভুলে গিয়ে এরূপ বলতো যে কাল তওবা করে নেব, পরশু তওবা করে নেব। এমনকি এই উদাসীন অবস্থায় তাদের মৃত্যু এসে গিয়েছে এবং তাদেরকে অন্ধকার কবরে চলে যেতে হয়েছে। প্রিয় ইসলামী ভাইরা, যার ওপর আল্লাহ তাআলার বিশেষ দয়া ও করুণা হবে তার ইমানই সুরক্ষিত থাকবে। আমরা আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি যে তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সদকা ও দয়ায় শেষ মুহূর্তে আমাদের ঈমান যেন সুরক্ষিত থাকে, আমাদের শেষ পরিণতি যেন উত্তম হয়, আমাদের শেষ মুহূর্তে শয়তান যেন আমাদের পাশে না আসে, বরং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেন দয়া করেন এবং নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের নুরানি চেহারা দেখে দেখে যেন আমাদের মৃত্যু নসিব হয়। আমিন বিজাহির নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।